ঘ্রাণ পেয়ে গেছে গোস্তের।
কথা কয় না। কেমন ফাজিল দেখছো, একটু খাইতে দেখলি হইছে, একেবারে কোলের উপর উঠা যেতেছে গা। টুনটুনি, টুনটুনি, স্নো সবচেয়ে বেশি ছোঁচা হয়ে গেছে। কি এত বেয়াদব হইছো কেন তুমি? হ্যাঁ, আবার আমার সামনে আইছে পাছা সঙ্গাইতে। এই
ছুটি আরো বেশি তোর।
টুনটুনি,
হুম।
ওইদিকে বড় বোনে চিল্লাইতেছে, আবার এদিকে দুই ভাই বোনে। রিম, রিম, আর ময়নাও দেখতে গেতাছে তোমার কাছে, দেখছো? বান্দিও দেখবো হনে তুমি কি খাইতাছো। অগো জ্বালায় কিছু খাওন যায়।
হ্যাঁ।
সব কয়টা সিরিয়াল ধরে বয়ে রয়েছে দেখো না।
হুম।
অগো জ্বালায় কিছু খাওন যায়। আবার ময়নায় ওই যে হনে যায় বয়ে রয়েছে,
বড় শসা।
বড় হিংসুইটটা। আবার এই যে এদিকে এদিকে আমায়রা ইয়া লিলি ঘুমাইতেছে, আমায়রা ঘুমাইতেছে।
আরেক বড় দে।
এই যে ঘুমাইতেছে 2 ঘন্টা ধরে নেই। এই কি আর খাওয়ান লাগবো না, বহুত খাওয়া হয়েছে। আর ওগো ঘুম হয় না আজকে, আজকে আর পড়তে বইল না, একটাও পড়তে বহে নাই। পোলা পাইন্ডি রে আল্লাহর নামে ছাইরা দিয়া এই যে ঘুমাইতাছে। কি আজকে পড়াশোনা করতে বললেন না? না আজকে লেখাপড়া নাই? হ্যাঁ আজকে কি বাড়ির কাজ নাই? কি রে লেখাপড়ার নামে ঠন ঠনা ঠন। শীত আইছে পরের থেকে সবাই কম্বল মুড়াতা ঘুমায়, দেখছো?
সব ডিম।
কই গেল গা ওই? কি রে
সানজের পিছনে।
এই যে আবার সুসি আইছে, এতক্ষণ জ্ঞান পায় নাই, ওখানে জ্ঞান পাইছে। এই এই যে তোর পোলা পাইন রে কি ডিহি গেছস? হ্যাঁ এই যে তোর বুইরা মাইয়াটাও এরম করে, পোলা পাইন তো করে করে তোর বুইরা মাইয়াটা পর্যন্ত হনে খাওন খাইতে দেখলি সে চিল্লায়। ওই যে মার কানে কানে জানি আবার কি কইতে চায়।
কিরে, মার কানে কানে কি কইতাছস রিম? হ্যাঁ, মার কানে কানে কি কস? হুংতাছে।
হুঙ্গে দেখবো।
দিও না কিন্তু এটি।
না।
এই।
কানকুন ব্যাগ বেড়াইতেছে।
স্নো তো তাকাই রইছে। রিম, রিম। হিংসা, হিংসা। রিমের একটু ডাক দিতাছি, এর লিগা দৌড়ে আবার আমার কাছে আইছে। রিমের কি খাওয়া হেলাইতাছি। হায় হায়, চিন্তাটা করছো, মুখের সামনে গেছে গা।
ওই দেখবো মুখের ভিতরের মধ্যে কি খাই।
হ্যাঁ।
দেখছো অবস্থা?
মুখের থেকে টাইনা টাইনা বাইর করে আলাই মুখের থেকে।
হ্যাঁ।
জ্যাক, জ্যাকের পিছে পিছে রোজ আটতাছে। দেখো দি কি অবস্থা। তোমার শান্তি দিল। তুমি কি ভাত খাইবা না? তুমি যে মাছ খাইতাছ, ভাত খাইবা না?
একটা মাছ হয়েছে।
তা ভাত লইয়া লও।
পরে।
আয় যা, আর তাকায় থাকিস না। ওই যে জ্যাক আইতাছে, কয়, "কি রে, এনে কি চলতাছে? এত সবাই ভিড় কইরা দেখতাছে।" বুঝলাম না। কি হইছে মা? জ্যাক। আসো তো মা, আসো, আসো, কোলে আসো। শোনো, শোনো, আয় শোনো, শোনো, আয় শোনো, শোনো। কি অবস্থা? হায়, হায়, হায়।
আরে,
মান ইজ্জত শেষ, মান ইজ্জত শেষ। মাইনষে কি কইব না আমাগরে? কইব, কি সোচা বিলাই দি হ্যার, হ্যার বিলাই দি সব সোচা। হাই, হাই, হাই। কিসে? কিসে তোমার? কিসে? সমস্যাটা কি?
সবাই অবস্থা, দেখছো অবস্থাটা?
সব কটায় কোলে উঠতে চাইতাছে। এই যা, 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 নাহলে কিন্তু মাইর খাবি।